ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের কৌশল, এটা আমরা একটু দেখবো। হ্যাঁ, এটা আমরা হাতে কলমে দেখি, তারপরে আমরা তড়িৎ বিশ্লেষণের বাস্তব জীবনের ব্যাখ্যা চলে যাব। ওকে, এটা কিন্তু তোমার শিখতে হবে, এ কিন্তু প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে তড়িৎ বিশ্লেষণের কৌশল। আমরা এখন যেটা শিখতেছি সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণের কৌশল। ওকে, এটা আমাদের আগে শেষ হয়ে গেল। দেখো, গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ, এর জন্য আমাকে প্রথমে একটি তড়িৎ যন্ত্র নিতে হবে, তাই না? দেখো তো, তড়িৎ যন্ত্র আমরা এটাকে নিলাম। তড়িৎ যন্ত্র, তড়িৎ যন্ত্র মনে হচ্ছে তড়িৎ কোষ। আচ্ছা, তড়িৎ রাসায়নিক কোষ। এই তড়িৎ রাসায়নিক কোষের ভিতরে আমার হচ্ছে দুটি তড়িৎ দণ্ড থাকবে, দুটি তড়িৎ দণ্ড। আচ্ছা, এটা এ পাশে বেশি আঁকানো হয়ে গেছে, আমরা একটু সরাই নিলাম। দুটা তড়িৎ দণ্ড থাকবে, এ পাশ থেকে আমরা একটু সরাই নিলাম। এই এবার আসো, এই যে এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষক কোষ, এটার ভিতরে হচ্ছে পানি, মনে করো, হ্যাঁ পানি। পানির ভিতরে যদি আমরা সোডিয়াম ক্লোরাইড দিয়ে দিই তাহলে কিন্তু গলে যাবে, তাই না? তাহলে এর ভিতরে আমরা কি দিলাম? সোডিয়াম ক্লোরাইড দিয়ে দিচ্ছি, তার মানে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ এটা, হ্যাঁ সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ। এখন দেখো, এই তড়িৎ বিশ্লেষক কোষের ভিতরে দুইটা দণ্ড আছে না, এই একটা দণ্ড আর একটা দণ্ড, এই দুটা দণ্ড একটা হচ্ছে অ্যানোড আর একটা হচ্ছে ক্যাথোড। এবার আসো, এটা হচ্ছে অ্যানোড, এই তড়িৎদ্বারটাকে বলা হবে অ্যানোড। অ্যানোড সবসময় ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত হবে। এটা হচ্ছে ব্যাটারি সেল বা বিদ্যুৎ, এটা হচ্ছে ধনাত্মক প্রান্ত আর এটা হচ্ছে ঋণাত্মক প্রান্ত, আর এটা হচ্ছে ক্যাথোড। এটা কি ক্যাথোড? ক্যাথোড সবসময় ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত হবে। আচ্ছা, আমরা তখন কি বলছিলাম, এটা কিন্তু তড়িৎ বিশ্লেষণ কোষ বা তড়িৎ বিশ্লেষণ, তোমরা মনে রাখবা তড়িৎ বিশ্লেষণ কোষে অ্যানোড হচ্ছে ধনাত্মক, তড়িৎ বিশ্লেষণ কোষে অ্যানোড হচ্ছে ধনাত্মক আর ক্যাথোড হচ্ছে ঋণাত্মক। তড়িৎ বিশ্লেষণ কি? তড়িৎ বিশ্লেষণ করছি না, এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, এই যে এখানে লিখে দিচ্ছি তড়িৎ বিশ্লেষণ কৌশল, এটা আমরা এখন করতেছি। তো তড়িৎ বিশ্লেষণ কৌশলে অ্যানোড ধনাত্মক, ক্যাথোড ঋণাত্মক। এই তড়িৎ দাগটা ধনাত্মক তড়িৎ দাগ, এভাবেই তাকে এখানে প্রবেশ করানো হয়েছে, আর এটা ঋণাত্মক তড়িৎ দাগ এখানে প্রবেশ করানো হয়েছে। এখন দেখো, এখানে আমরা এর ভিতরে কি আছে বলতো? এই গলিত পদার্থের ভিতরে কি ছিল? সোডিয়াম ছিল প্লাস আর ক্লোরিন ছিল মাইনাস, তাই না? যেহেতু এটা সোডিয়াম ক্লোরাইডের গলিত দ্রবণ, সোডিয়াম সোডিয়াম ক্লোরাইডের গলিত দ্রবণ। এখন আসো, যখন আমি এটা কিন্তু এখন আমি ব্যাটারি মনে করো এখানে সুইচ দিই না, এটা হচ্ছে সুইচ অন করি না, হ্যাঁ। তো এখন এই অবস্থায় আছে যে এখানে একটা তড়িৎদ্বার দিয়েছি, এখানে একটা তড়িৎদ্বার দিয়েছি, এখানে ব্যাটারি আছে মানে বিদ্যুৎ, ব্যাটারি দেওয়া মানে কি বিদ্যুৎ দেওয়া। আমরা কি করছি, তড়িৎ বিশ্লেষণ কোষ, তড়িৎ বিশ্লেষণ কোষটার সংজ্ঞা কি ছিল, যে বিদ্যুৎ দিয়ে রাসায়নিক বিক্রিয়া করাতে হবে, বিদ্যুৎ দিয়ে রাসায়নিক বিক্রিয়া করাতে হবে। এই জন্য আমরা বিদ্যুৎটা রেখে দিচ্ছি, এখন সুইচ অন করলে কিন্তু বিদ্যুৎ প্রবেশ করবে, তখন রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে। এখন আপাতত কি আছে, এটা অ্যানোড তড়িৎদ্বার, ক্যাথোড তড়িৎদ্বার। অ্যানোড তড়িৎদ্বার হচ্ছে প্লাস, ক্যাথোড তড়িৎদ্বার মাইনাস, লিখে দিলাম। অ্যানোড তড়িৎদ্বার প্লাস, ক্যাথোড তড়িৎদ্বার হচ্ছে মাইনাস। আর দ্রবণের ভিতরে আছে কি সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস, যেহেতু গলিত অবস্থায় আছে। এখন আমি কি করলাম, এখন এখানে ব্যাটারি সংযোগ করে দিলাম, এখন বিদ্যুৎ আসা শুরু হয়েছে। বিদ্যুৎ যখন হয়েছে আসা শুরু হয়েছে তখন কি এই দ্রবণের ভিতরে কি রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে। রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হওয়া মানে হচ্ছে দেখো অ্যানোডটা কি বলতো, অ্যানোডটা হচ্ছে প্লাস, তাহলে প্লাস সবসময় আকর্ষণ করবে কাকে, মাইনাস কে। তাহলে এই দ্রবণের ভিতরে মাইনাস কি আছে, দ্রবণের ভিতরে মাইনাস হচ্ছে সিএল মাইনাস, তখন কি হবে, এই সিএল এসে অ্যানোডের কাছে এসে জমা হবে, অ্যানোডের কাছে এসে জমা হবে। আবার এই সোডিয়াম প্লাস ক্যাথোড যেহেতু মাইনাস, সোডিয়ামকে আকর্ষণ করবে, প্লাসকে আকর্ষণ করবে, তখন সোডিয়াম এর পাশে যে জমা হবে। ওকে, এখন কি হয় বিষয় দেখো, সোডিয়াম তো একটা ধাতু, এই ধাতু বিক্রিয়া যতক্ষণ চলবে এই ক্যাথোডের গায়ে সোডিয়াম কি করবে, এভাবে জমা হবে, সোডিয়াম কি হবে, এভাবে জমা হবে। আর ক্লোরিন, এখান থেকে ক্লোরিন এখানে আসবে, এসে ক্লোরিন যেহেতু গ্যাস, এই ক্লোরিন গ্যাসটা এই ক্যাথোড দিয়ে এই পাশে এসে বের হবে। যখন বের হবে, এখানে যদি আমরা একটা ঢাকনা দিই, একটা টিউব রাখি, তখন এই টিউবের ভিতরে ক্লোরিন গ্যাস জমা হবে। এটা আমরা এখন দেখব। আপাতত এটা বুঝতে হবে, অ্যানোডে প্লাস মাইনাসকে আকর্ষণ করে আর ক্যাথোড মাইনাস প্লাসকে আকর্ষণ করবে। তাহলে দ্রবণের ভিতরে তোমার কি আছে, সোডিয়াম প্লাস, এজন্য প্লাস চলে যাচ্ছে ক্যাথোডে, আর এখানে ক্লোরিন মাইনাস, ক্লোরিন চলে আসছে অ্যানোডে। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অ্যানোডে বিক্রিয়া, এটা তোমার জানতে হবে। অ্যানোড এবং ক্যাথোডের যে বিক্রিয়াটা হয়েছে সেটা কিন্তু তোমাকে জানতে হবে। হ্যাঁ, অ্যানোডে কি বিক্রিয়া হলো দেখো, আর ক্যাথোডে কি বিক্রিয়া হলো, অ্যানোড বিক্রিয়া। এখন দেখো যে অ্যানোডে কি বিক্রিয়াটা হলো, অ্যানোডে যেহেতু ক্লোরিন গ্যাস এসেছে, ক্লোরিন আয়নটা এসেছে, ক্লোরিন আয়ন একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সিএল হয়েছে, ক্লোরিন হয়েছে। আরেকটা ক্লোরিনের সাথে, এটা পরবর্তী ক্লোরিনের নিজস্ব ঘটনা বা ব্যাপার, সে একটা ক্লোরিন আরেকটা ক্লোরিনের সাথে সমযোজী বন্ধন করে সিএল টু গঠন করছে। তাহলে অ্যানোডে ঘটলো কি, আসলে অ্যানোডে কিন্তু ইলেকট্রন ছেড়ে দিল, অ্যানোডে কি ইলেকট্রন ছেড়ে দিল, তো ইলেকট্রন যেহেতু এখানে ত্যাগ হয়েছে, ছেড়ে দিছে, এই অংশটাকে বলা হবে জারণ বিক্রিয়া। আর ক্যাথোডে কি হলো, ক্যাথোড যদি আমরা লিখি, ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোডে কি ঘটনা ঘটছে বলতো? ক্যাথোডে কিন্তু সোডিয়াম প্লাস কি করবে, একটি সোডিয়াম ইলেকট্রন গ্রহণ করবে। এই যে ক্লোরিন যে ইলেকট্রনটা ছাড়ছে, এই ইলেকট্রনটা কি হবে, গ্রহণ করবে কি? এই ইলেকট্রনটা এখানে গ্রহণ করতেছে অ্যানোড। কিন্তু এই জায়গাটায় ঘটনা ঘটছে কি, ক্যাথোডে ঘটনা ঘটছে কি, ক্যাথোড যেহেতু ঋণাত্মক মাইনাস, তার কাছে কিন্তু ঋণাত্মকের অভাব নাই, ইলেকট্রনের অভাব নাই, সে কি করবে, এই সোডিয়াম প্লাস ওই ক্যাথোড থেকে একটি ইলেকট্রন গ্রহণ করবে, করে হবে সোডিয়াম। এই সোডিয়াম ধাতু হয়ে ধাতু হচ্ছে অ্যানোডের চারপাশে জমা হবে। তাহলে যেহেতু ক্যাথোডে ইলেকট্রন গ্রহণ হলো, এজন্য এটার নাম হচ্ছে বিজারণ বিক্রিয়া। ওকে শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা একটা দুইটা বিষয় শিখতে পারলাম। অ্যানোডে হচ্ছে জারণ বিক্রিয়া হয়, ক্যাথোডে বিজারণ বিক্রিয়া হয়। অ্যানোড হচ্ছে ধনাত্মক তড়িৎ বিশ্লেষণ কোষের জন্য, আর ক্যাথোড হচ্ছে ঋণাত্মক। তাহলে